গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি KABERI'S CORNER থেকে বলছি, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও, আজকের ব্লগ ভিডিও আমি রান্না করব মোচার রেসিপি। আজকে একটু অন্যরকমভাবে মোচার তরকারিটা রান্না করব। তো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি এখানে রসুন। রসুনগুলো কিছুক্ষণ ভাজা করে লাল করে নেব। এরপর দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ কুচি, দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভাজা করে নেব। এরপর আমি একটা আলু কেটে রেখেছি আর রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা আর আলু একসঙ্গে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব ছোলা আর আলু, দিয়ে ভালো করে ভাজা করে নেব আলু আর ছোলাগুলো, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় ভাজাতে। এবার আমি এভাবে অনবরত নাড়াচাড়া দিয়ে ভাজা করে নেব। এখন দিয়ে দেব সামান্য একটু লবণ, যাতে আলুগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর দিয়ে দেব অল্প করে হলুদ গুঁড়ো। এখন আবার সুন্দর করে ভাজা করে নেব। যতক্ষণ অবধি আলুগুলো সেদ্ধ না হয় ততক্ষণ অবধি আমি এইভাবে নাড়াচাড়া দিতে থাকব। আর আমি দিয়েছি এখানে ছেঁড়া কাঁচা লঙ্কা দুই চারটা ঝালের জন্য। এবার আমি দিয়ে দেব দুইটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দিলাম টমেটোগুলো। দিয়ে আবারও এইভাবেই ভাজা করব। এবার আমি দিয়ে দেবো, রাতে কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো এবার কিশমিশগুলো। তো এইভাবেই আবার নাড়াচাড়া দিয়ে ভাজা করে নেব। কিশমিশগুলো দিলে মোচার তরকারিটা রেসিপিটা খেতে বেশি সুন্দর হবে, মিষ্টি মিষ্টি লাগবে। আজকে একটু অন্যরকমভাবে মোচার তরকারিটা রান্না করছি, তোমরাও এইভাবেই রান্না করে খেয়ে দেখবে। আর দিয়ে দেবো আমি দুধ ফাটিয়ে ছানা বানিয়ে রেখেছিলাম, দিয়ে দেব দুধের ছানাগুলো। এই দুধের ছানাটা দিলে মানে থোড়ের রেসিপিটা খেতে খুব সুন্দর হয়, মোচার রেসিপি। এবার আমি সব উপকরণগুলো একসঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে ভাজা করে নেব। আর এই দুধের ছানা থেকে ভাজা করার পর তেল বেরিয়ে আসবে, বুঝতে হবে তখন ছানাগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর আমি এইভাবে আরও কিছুক্ষণ ভাজা করে নেব। এরপর আমি দিয়ে দেব মোচা, ভাপিয়ে রেখেছিলাম, দিয়ে দেব মোচাগুলো।
দিয়ে আবার একসঙ্গে খুব সুন্দর করে সব উপকরণ মিশিয়ে নেব। এরপর আমি এইভাবে ভাজা করে নেব। দিয়ে দেব এবার আমি আন্দাজ মতো লবণ, আর দিয়ে দেব জিরার গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব সুন্দর করে। আর এই মোচার রেসিপিটা আমি একদম শুকনো করে রান্না করব, জল দেব না। জল দিলে খেতে সুন্দর হবে না, যাতে এখানে ছানা দিয়েছি, দুধের ছানা, এখানে জল দিলে খেতে সুন্দর হবে না। একদম ভাজা ভাজা করে তুলে নেব। এইভাবে শুকনা খেতেই ভালো লাগবে। দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, কিছুটা জল বেরিয়ে আসছে, পুরো জলটা শুকিয়ে নেব আমি। এইভাবে আমি মোচার তরকারিটা আরও কিছুক্ষণ রান্না করব, যাতে খুব সুন্দর করে ভাজা হয়ে যায়, আলুও সেদ্ধ হয়ে যায় আর তরকারিটা সুন্দর করে মিশে যায়। আর এখান থেকে আমি কিছু আমি এখানে অল্প করে চিনি আর ঘি দিয়েছিলাম বন্ধুরা, এটা ভিডিও অন করতে ভুলে গেছি। তো এখানে তোমরা গরম মশলার গুঁড়ো আর ঘিটা অ্যাড করবে, তোমরা চাইলে চিনিটা দেবে, তাহলে একটু মিষ্টি মিষ্টি হবে, আর না তো এটা স্কিপ করতে পারো। আরও কিছুক্ষণ এভাবে রান্না করব। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওগুলো দেখছো, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমিউনিটিতে একটা লেটার দিয়ে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এদিকে দেখো বন্ধুরা, আমার মোচার তরকারিটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
তাই সিদ্ধ।
আর এরকমভাবে রান্না করলে মোচার তরকারি ভাতের সঙ্গেও খেতে পারো তোমরা বন্ধুরা, খুব সুন্দর হয়, বা রুটি পরোটার সঙ্গেও খেতে পারো, খেতে কিন্তু দারুণ সুন্দর হয় রুটির সাথে। যে যে যেটা দিয়ে খেতে চাও, ভাতের সঙ্গে রুটির সাথে খেতে খুব সুন্দর হয়।
কালকে দুপুরে পটল সিদ্ধ দিবা তো।
আর যদি বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে বন্ধুরা।
তেল ভাজা করতে ভালো লাগে না।
আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর কেমন হয়েছে মোচার রেসিপিটা তোমরা কমেন্ট করে বলবে। আর তোমরাও এইভাবে বাড়িতে মোচার রেসিপি রান্না করে খেয়ে দেখবে, খেতে খুব সুন্দর হয়। আজকে একটা অন্যরকম নতুন রেসিপি রান্না করেছি, তোমরাও ঠিক একইভাবে মোচার রেসিপি রান্না করে খেয়ে দেখবে। আমি রুটির সঙ্গে খেয়েছিলাম, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, টাটা।